আইয়ুব আলাইহিস সালাম নবী ছিলেন। শয়তানের সঙ্গে আল্লাহর কথোপকথন হলো, শয়তান বলছে তো তো নবী সচ্ছল, বিরাট সম্মান, ম্যান পাওয়ার, ও তো হবেই তোমার আল্লাহওয়ালা। বলে দেখো এবার ও আল্লাহওয়ালা কেন তুমি দেখো। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন। রব্বি আন্নি মাসানিয়া যুররু আনতা আরহামুর রাহিমিন, এই আয়াত নাযিল হলো। অসুস্থতার কারণ কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা সকলকে ডেকে বলবেন নামাজ পড়োনি কেন, একজন বলবে আমি অসুস্থ ছিলাম। আইয়ুব আলাইহিস সালামকে সামনে রেখে বলবে এর মতো ছিলে, আমার জিকির থেকে যাকে দূরে করতে পারিনি, সারা শরীরের মধ্যে পোকা ছিল, জবানের উপরে পোকা কাটছিল। যখন জিবরাইল আলাইহিস সালাম সালাম করছে, আইয়ুব আলাইহিস সালাম কিছু সব পরে উনি উত্তর দিলেন, আইয়ুব তুমি এত দেরি করে উত্তর দিলে ভাই আইয়ুব? আইয়ুব আলাইহিস সালাম বলছেন জবানটা পোকা খাচ্ছিল, ওর খোরাক আল্লাহ তাআলা যদি এর মধ্যে দিয়ে থাকে, ও যত সময় খাচ্ছিল তত সময় পর্যন্ত আমি সালামের উত্তর দেয়নি, ও ছেড়ে দিয়েছে, তারপর আমি উত্তরটা দিয়েছি, না হলে আমার কথার এই জবানটাকে যদি আমি হিলাই তাহলে কি হবে, ও পড়ে যাবে জবান থেকে, ওর খাদ্যটাকে আমি ওর জুলুম করব, ওর খাদ্যটা খাওয়ার পরে আমি আপনাকে সালামটা দিলাম। আমার নাম আইয়ুব। যদি কেউ বলে যে আমার বিরাট দুঃখ কষ্ট ছিল, পরিশ্রম করতাম সকাল থেকে সন্ধ্যা, নামাজ পড়ার সময় পাইনি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে সামনে রেখে বলবে এর মতো ছিলে যাকে তোমার আমার জিকির থেকে দূরে করতে পারিনি, পাহাড়ের উত্তপ্ত মরুভূমির উপর দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, রক্তে ভেসে যাচ্ছে, হাড়গুলো ক্ষয়ে চলে যাচ্ছে, সেই বেলাল আহাদুন আহাদুন আল্লাহ এক আল্লাহ এক, এর মতো ছিলে মজলুম। প্রত্যেকটা জায়গায়। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়া এটা হলো এমন একটা জায়গা যেটা আখিরাতের তুলনায় আড়াই মিনিট। শুধু একটা দিন যেদিন ফায়সালা হবে, আপনার কোনো শাস্তি যদি না দেওয়া হয়, শুধু পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকাটাই যথেষ্ট। নাইনটি নাইন পয়েন্ট মানুষ সেখানে বলবে হে আল্লাহ তুমি জাহান্নামে দাও, কিয়ামত থেকে তুমি দূরে নিয়ে যাও। সেখানে আবার কিছু মানুষ হবে যাদের জন্য ইস্তেকবাল চলবে, খাদ্য খোরাক চলবে, যাদের বিরাট আনন্দ উল্লাস থাকবে, আরশের ছায়া থাকবে, ফেরেশতারা তাদের জন্য খিদমত করবে, ছোট ছোট বাচ্চারা তাদের মনোরঞ্জন করবে, একই দিনে একই সময়ে। আর কিছু লোক কাঁদতে কাঁদতে চোখের পানিতে হাবুডুবু হয়ে যাবে। দুনিয়া তাড়াহুড়োর জায়গা না। ষাট বছর, সত্তর বছর আর পঞ্চাশ হাজার বছর কম্পেয়ার করে দেখুন কতটা এটা কম সময়। আমাদের যদি পাক্কা ছ মাস বা এক সপ্তাহ যদি অসুস্থ হই, হে আল্লাহ সারা জীবন অসুস্থ আমি, হ্যাঁ না? কিন্তু এমন একটা দিন আসবে যেদিন পঞ্চাশ হাজার বছর কল্পনা করা যাবে না। দুনিয়ার মধ্যে ছোট্ট একটা সমস্যা যেটা তাড়াহুড়ো, যে হচ্ছে না, হবে না, আল্লাহ তাআলা বলছেন তুমি কখনো আমার উপর লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি যখন আমার কাছে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এটা তুমি বিশ্বাস করে দোয়া করো, ইখলাসের সঙ্গে দোয়া করো। তুমি আমাকে কি বলো? হে আল্লাহ, তুমি আমার দুনিয়ায় ভালাই দাও আর আখিরাতে ভালাই দাও। দুনিয়ায় তোমার জন্য কোনটা ভালো, কখন ভালো, কতটা ভালো, ওটা আমি দেব, তুমি জানো না। তুমি মনে করছো ভালো, তোমার জন্য ভালো হবে না। ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আখিরাতে যেটা ভালো সেটা আমি তোমাকে দেব। এবার দুনিয়া আর আখিরাত তুমি নিজে বাছাই করে নাও, এটা তোমার জন্য জাহমত হবে। আর তুমি যদি আমার উপরে ছেড়ে দাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমি কিচ্ছু জানি না, যা যেটা ভালো সেটা তুমি আমার দাও। আল্লাহ বলছেন ওটা তোমার জন্য এনাফ হবে, একদম তোমার জন্য যথেষ্ট হবে এবং তোমার জন্য প্রত্যেকটা জিনিস রহমত হবে যখন আমি তোমাকে দেবো। আর তুমি যখন বাছাই করবে তখন তোমার জন্য জাহমত হবে।